Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আমি এখন জয়ী সেতুতে আছি, আমাদের হলদিবাড়ি মেখলিগঞ্জ সাব ডিভিশন, হলদিবাড়ি হয়ে যে মেখলিগঞ্জ যাওয়ার যে জয়ী সেতু, ওয়েস্টবেঙ্গলের দীর্ঘতম সেতু, তো সেই সেতুতে এখন আমরা এখন আছি। আমার সাথে আমার সুইট সিস্টারও আছে, সেলফি তুলতে ব্যস্ত।
সন্ধ্যার সেই জয়ী সেতু সত্যি অসাধারণ সুন্দর লাগছে, এটা বলার অপেক্ষা রাখে না। আর এটি আমার বাড়ি থেকে মাত্র তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হলদিবাড়ি থেকে মেখলিগঞ্জ যাওয়ার এই জয়ী সেতু। এই সেতুটি কবে স্থাপিত হয়েছে, দেন কতটা দৈর্ঘ্য প্রস্থ সব কিছুই বলা আছে সেই ভিডিওতে। আমি চাই প্লিজ তোমরা সেই ভিডিওটা একবার ভিজিট করো, একবার দেখো। I think তোমাদের খুব ভালো লাগবে, সমস্ত ইনফরমেশন সেখানে দেওয়া আছে।
জাস্ট দেখো তোমরা সন্ধ্যার সন্ধ্যার জয়ী সেতু, অসম অসম।
এটা অবশ্যই কোচবিহার ডিস্ট্রিক্ট।
সত্যি আমরা যদি আজকে না আসতাম এই ভিউটা মিস করতাম, একদমই তাই। নিচে বইছে, ওয়াও। আমার মতো আমার বোনও ছবি তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। লা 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 লা। এত সুন্দর সন্ধ্যা, সাথে জয়ী সেতু, এত সুন্দর একটা ভিউ, তো রিয়েলি গান চলে আসছে। ছেলেটা কোথায় গেল? গাইস দেখতেই পাচ্ছ তোমরা সন্ধ্যা জয়ী সেতু কত সুন্দর, জাস্ট ভিউ দেখো তোমরা। এই যেন রামধনুর থেকেও ভয়ঙ্কর রকমের সুন্দর। ছবিতে এতটাও আসছে না, বাট তোমরা যদি অরিজিনালি আসো সন্ধ্যের টাইমে জয়ী সেতু।
সন্ধ্যার এই জয়ী সেতু তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে like, subscribe, share and follow. Okay, thank you so much to all.